দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানান হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন।
ভালো করে
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন আজকে?
এই কয়েকটা গরু কিনবো ভাই।
কয়েকটা গরু কিনবেন। আচ্ছা, দাঁতে কটা এটা?
রাতে এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁত।
বাচ্চা ষাড় বাচ্চা,
দেখি দেখি, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দুধ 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 কতটুকু হবে?
এটা দুই বেলা দশ পাবেন।
দুই বেড়ে দশ।
দুই বেলায় দশ। বাচ্চা বেটা।
দাম কত দুজন বারে?
বাহ,
বেচা কত? একবারে বিশ করে দিই,
তুমি কি দাম কম দেয়?
পঁচিশ দেই, পঁচিশ দেই।
গরুটাও না, পঁচিশ আর তিরিশ আর পঁয়ত্রিশের গরুটা নয়।
বাবা কত হলে হবে বা?
হ্যাঁ, একটা দেড়শো দাম।
কত হলে হবে? না বা পারবে না হবে। তিরিশ দিলে হবে বা? তিরিশ তাহলে বেচাও। এটা বাচ্চা
দেখছেন
হ্যাঁ হ্যাঁ, ওইটি বাচ্চা, বেটা বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ভালো গরু দেখো, আর ভেতর হাত ছিঁড়ে দিয়ে দেখো,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
গরু ভালো আছে, গরু ডিস্টার্ব নাই।
গরু আড়া বড় বাচ্চা বেটা, ভাই খারাপ আছে, জ্বালা বাচ্চা।
হ্যাঁ, জ্বালা বাচ্চা
হয় না বা তিরিশ দেওয়া যায় না, দেয় না তো তিরিশ হলে দাও একশো তিরিশ, তিরিশ উনি চাইছে যা আছে দেড়শো।
দেখছিলাম এখানে। কত বলছেন শেষ ম্যাচ? একশো তিরিশ। ডাট হয়ে দেড়শো, একশো তিরিশ।
দুধ নাই তো, দুধ আছে ছয় সাত কেজি।
ছয় সাত কেজি, ছয় সাত।
দুধের ভ্যান ভালো আছে, তলাও ভালো আছে, কিন্তু দুধ কম
হ্যাঁ, তলা ভালো আছে দেখছিলাম। দুধ কম, দুধ কম।
কম।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটা বয়স কি ভাই? ভাই দাঁত
কয় দাঁত? ছয় দাঁত।
বাচ্চা কি? বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
বাচ্চার বয়স কয়দিন? চার দিন। দুধ কতক্ষণ আছে ভাই? দুধ তো এখনো ধরি নাই বাবা। দুধ ধরেন নাই, চার দিনের বাচ্চা।
চার দিনের বাচ্চা।
দাম কত রাখছে? ভালো করে কম, একেবারে তিরিশ করে দিলে পাবো না দিলে পাবো।
হবে না না ষাট দাম।
দাঁতে কটা? ছয় দাঁত।
কেবল চার দিন হচ্ছে বাচ্চা,
চার দিন বয়স বাচ্চার।
এলা তো চার দিন হচ্ছে।
বাচ্চা কি বেটা না বেটি?
না বাচ্চা, এই বাড়ি কাছে
বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
গরু বাচ্চা এরকম থাকে না, গরুটা কম, বাচ্চা ভালো, গরুটা দুধ আছে, গরুটা
দেখছিলাম এখানে দাম।
চলে যাবে। গরু তো খাওয়ার জন্য পাগলা হয়ে ভাই দেওয়া যাবে।
এক টানে কয় কেজি দুধ দেবেন ভাই? এক টানে কয় কেজি দুধ দেবেন?
আটটা দেবো।
আটটা, আটটা আমরা দেখছিলাম।
কঠিন খায়, কঠিন না খাইলে দুধ হয় গরুর।
আজকে আমদানি একটু কম।
হ্যাঁ যাক, দেওয়া যাবে ভাই, যেটা কইছি।
কত কত?
বিশ বলা হয়েছে।
একশো বিশ। কত চাইছে উনি?
উনি যা ছিল পঁয়তাল্লিশ।
দেখছিলাম এখানে। দুধ দুধ কয় কেজি হবে? আটটা, আটটা দুইবারে। দাঁতে কটা ভাই? জুয়ান, জুয়ান বয়স, জুয়ান। এই যে বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, গাভী বাচ্চা,
বাচ্চা হিসেবে তো গাই হয়
একবারে আড়িয়া বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
এক লাখ দশ বলা হয়েছে, উনি যা থুয়ে চাইছে চল্লিশ।
কত চাইছেন? চল্লিশ। রাত হয়ে চাইছে চল্লিশ, এক লক্ষ দশ বলছে। দর্শক শুনছিলেন, গাভী বাছুর।
বয়স কি এটা?
জোয়ান।
বাচ্চা কোনটা?
বাচ্চা কোনটা? কোনটা বাচ্চা দেখছিলাম, কি বাচ্চা? বকনা। বকনা, বকনা বাচ্চা, বকনা।
বাচ্চা বকনা বাচ্চা। দাম কত দিয়েছেন? দুধ কতখানি আছে ভাই?
দুধ সাত কেজি, সাত কেজি, সাত কেজি দুধ হবে।
তিরিশ চাই, দশ বলছি, দশ।
তিরিশ চাই। কত বলছেন? দশ, একশো তিরিশ চাই, দশ বলছেন।
হুম, যা আছে দুধ আছে পাঁচ ছয় কেজি হবে।
পাঁচ ছয় কেজি হবে।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কয় দাঁত?
কয় দাঁত বলে? আট দাঁত।
আট দাঁত।
এটা কেনা হয়েছে।
দুধ কতটুকু হবে?
দুধ এটা দশ কেজি ওরা বলছে, আমি ধরছি আট কেজি।
দেখছিলাম এখানে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
আর না পানি আনো তো।
কতটুকু দুধ হবে? দুধ কতটুকু?
দুধ ছয় সাত।
ছয় সাত। কত বলছেন?
আমি দাম দিচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। কত চাই উনি?
উনি যা ঠিক চাইছে হলো একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো?
এলে সব যাবে ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা দেন মোবাইল নাম্বার দেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।